হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে লাইভে এলাম আজকে। তো শুভ দুপুর, এখন বাজে 2টো। আমি লাইভটা স্টার্ট করলাম, তো এখন 2টো বাজে। তো এখন 2টো বাজে, তোমাদের সঙ্গে একটু লাইভে চলে এলাম। তো তোমরা কমেন্ট করো আর প্রত্যেকে একটু জয়েন হয়ে যাও প্লিজ। কেমন আছো তোমরা সবাই, একটু জয়েন হয়ে যাও জলদি করে। কে কোথায় আছো বন্ধুরা, সকল বন্ধুরা একটু জয়েন হয়ে যাও লাইভে। আজকে চলে এলাম। আমার প্রিয় বন্ধুরা কোথায় আছো, একটু জয়েন হয়ে যাও প্লিজ। তো আজকে আবার লাইভে এলাম, অনেকদিন বাদে লাইভ করছি। তো তোমাদের সামনে বড় ভিডিও আনতেই পারি না অনেকটাই কাজের চাপের জন্য। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করব। তো অনেকটাই সময় পেয়েছি আজকে, তো সময় পেয়েছি বলে আজকে আনন্দের দিন ছিল যে ভিডিও বানাবো অনেক, কিন্তু আজকাল পর্যন্ত ভেস্তে গেছে। দিয়ে ভাবলাম যে একটু লাইভে বসি। দেখো সাজুগুজু করেছিলাম। তো আমি মেকআপ টেকআপ করি না, তো এমনি একটু লিপস্টিক মেখে একটু আইলাইনার পরেছিলাম। তো পরে ভেবেছিলাম আজকে ভিডিও করব, কিন্তু একজন মাথায় বজ্রাঘাত ফেলে দিয়েছে। তো চলো, দুজনে ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করব। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ। সকল বন্ধুরা যে যেখানে আছো অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ।
উঠবো। উঠবো।
বাপ।
তো সকল বন্ধুরা জয়েন্ট হয়েছো, কেমন আছো বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু প্লিজ লাইভটা শেয়ার করে দাও। যারা জয়েন্ট হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, আর অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দাও। হাই হ্যালো, কেমন আছো বলো সবাই? সবাই কেমন আছো? আর অবশ্যই একটা করে লাইক ডান করে দাও। তো খুকু লাইভে অবশ্যই একটা করে লাইক ডান করে দাও সকল বন্ধুরা। আশা করি তোমরা খুব ভালো রয়েছো আর আমিও খুব ভালো আছি। অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর লাইভটা বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও একটু। তো শেয়ার করে দিলে সকল বন্ধুদের কাছে পৌঁছে যাবে অন্য প্রান্তে। অবশ্যই তোমরা একটু শেয়ার করে দাও প্লিজ। কেউ ভালো নয়, কেউটা ভালো নেই, কি বলছো বুঝতে পারছি না। লাইক দিয়ে দিলাম, thank you like done করার জন্য, thank you. তো বলো ভাই কেমন আছো বলো, ভাই বা দাদা বলো কেমন আছো তোমরা সবাই? 15 জন লাইভে জয়েন হয়েছো, প্লিজ তোমরা একটা করে লাইক ডান করে দাও সবাই, একটু প্লিজ লাইক ডান করে দাও। হাই হ্যালো welcome সবাইকে জানাই, welcome এলবিতে আসার জন্য সবাইকে welcome জানাই। তো শুভ দুপুরের শুভেচ্ছা। তো বলো সবারই খাওয়া দাওয়া হয়েছে? কমেন্ট করে জানাও একটু। একটু কমেন্ট করে জানিও প্লিজ, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে বলো, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? রাধে রাধে সবাই একটু বলো। চারজন আছো, প্লিজ তোমরা একটা করে লাইক ডান করে দাও। দুজন করেছো, thank you like done করার জন্য, অনেক অনেক thank you. আমার এলবিতে সবাইকে আসার জন্য welcome জানাই সবাইকে, সকল বন্ধুদেরকে। অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। একটু বাংলায় কমেন্ট করো প্লিজ, সরি উল্টাপাল্টা বলা যাচ্ছে, তো একটু বাংলায় কমেন্ট করো, যে ইংলিশে কমেন্ট করছো একটু বাংলায় করো। তো আমার প্রিয় বন্ধুরা কেমন আছো বলো সবাই, কমেন্ট করো একটু কেমন আছো। আর লাইভটা শেয়ার করে অবশ্যই একটা করে লাইক ডান করে দাও। আরেকজন লাইক ডান করেছো, সরি উল্টাপাল্টা বলা হয়েছে, তো আরেকজন লাইক ডান করেছো, তো thank you like done করার জন্য। সকল আমার প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সাথে তোমাদের সাথে আমরা সবাই আছি, তো আমি আছি, তো সবাই বলাটা ভুল, তো আমি আছি তোমাদের সাথে, অবশ্যই তোমরা কমেন্ট করো আর সবাই একটা করে লাইক ডান করে দাও। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে।
তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। কে কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু জানিও প্লিজ। তো কোথায় গেলে বন্ধুরা সবাই কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, নাহলে এলবিটা ভালো লাগছে না, প্লিজ কমেন্ট করো তোমরা। এলবিতে আসার জন্য সবাইকে welcome, স্বাগত জানাই। তো কমেন্ট করো, ছজন আছো, প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। মনের মাঝে আমি তো আছি, হো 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 হো, प्यारी प्यारी आंखें से मैं क्या हो गया। কেউ প্রিয় বন্ধু আছো প্লিজ কমেন্ট করো। তো আমার কথাগুলো যদি শুনতে পাও প্লিজ কমেন্ট করো তোমরা সবাই। লাইভ কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও।
চুপ, একদম, একদম চুপ। তো কমেন্ট করো, যারা আছো অবশ্যই কমেন্ট করো। তো তিনজন আছো, তো কমেন্ট করো কোথা থেকে লাইভটা তোমরা দেখছো। শুভ দুপুরের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
তো সকলকে বলছি, লাইভটা ভালো লাগছে না অবশ্যই কমেন্ট করে জানিও, লাইভ কেমন হচ্ছে, তো লাইভ কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর আধা ঘন্টার মতন থাকবো, বেশিক্ষণ লাইভে থাকবো না, কালকে সময় নিয়ে লাইভে আসবো। তো তোমরা যদি কমেন্ট করতে চাও অবশ্যই কমেন্ট করো প্লিজ। তো চলো, নাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। সকল বন্ধুরা অবশ্যই কালকে লাইভে একটু জয়েন হয়ে যেও, অবশ্যই লাইভ করব। তো তোমরা কেউ কমেন্ট করছো না কেন, লাইভ ভালো লাগছে না? কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করতে এলাম, তো কেউ কমেন্ট করছো না। আর একজন লাইক ডান করেছো, thank you বন্ধু লাইক ডান করার জন্য। তো কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, আর লাইভটা একটু শেয়ার করে দাও, যেমন অন্য প্রান্তে অবশ্যই শেয়ার হয়ে যায়। তোমরা কেউ শেয়ার করছো না, অনেকেই আসছে, কেউ লাইক ডান করেনি। প্লিজ লাইক ডান, তোমার যে লাইক ডানটা করলে thank you like done করার জন্য। আর অবশ্যই একটু কমেন্ট করে জানিও, লাইক ডান যে করেছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। চলে।